নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির। আরও একটা উপকারী প্রয়োজনীয় তোমাদের কাজে লাগবে এই রকমই ভিডিও নিয়ে। আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। তাহলে আজকে সতেরোই জুলাই পয়লা শ্রাবণ শয়ন একাদশী। অবশ্যই এই দিনে একটা জিনিস কিনে আনো, নিঃসন্দেহে ভগবানের কৃপা লাভ হবে, দারিদ্র দূর হবে, অখণ্ড কৃপা লাভ হবে প্রভু জগন্নাথের কৃপায়। এই একাদশী বছরে চব্বিশটি একাদশীর মধ্যে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে শয়ন একাদশী ব্রত। এই দিনে প্রত্যেককে বলবো বাড়িতে একটা জিনিস অবশ্যই কিনে আনো, ভগবানের কৃপায় অশেষ কৃপা লাভ করবে এবং সুখ সম্পত্তি সমৃদ্ধি ভরে উঠবে গৃহে। তাহলে এই সনাতন ধর্মের মানুষদের প্রত্যেককেই বলবো এই শয়ন একাদশী কি গুরুত্বপূর্ণ তথ্য, এই তথ্য নিঃসন্দেহে ভালো লাগবে প্রত্যেককে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করো, জয় জগন্নাথ মহাপ্রভুর জয় বলে লেখো। তাহলে ভগবানকে খুশি করার জন্য অনেক প্রকার মাধ্যম রয়েছে। ভালো কাজ করার জন্য ভগবান খুশি হয়, পুষ্প অর্পণ করলে ভগবান খুশি হয়। এবং প্রত্যেককে এটা বলবো যে এই শুভ দিনে, পবিত্র দিনে একাদশী পালন যদি করতে পারো আরও খুশি হবেন ভগবান নিঃসন্দেহে। একাদশী পালন করলে সমস্ত পাপ ধৌত হয়ে যায় এবং ব্রত করার মাধ্যমেও নানান রকম কৃপা লাভ পাওয়া যায়। মাতা পার্বতীও এই একাদশী ব্রত করেছিলেন। অনেক প্রকার ব্রত রয়েছে। বৃহস্পতিবারে লক্ষ্মীর ব্রত, শনিবারে বাবা গৌরাজের ব্রত। তাই সর্বশ্রেষ্ঠ ব্রতকে উল্লেখ করা হয়েছে একাদশী ব্রত। মা লক্ষ্মী বৃহস্পতিবারের দিন, শনিবার বাবা বড় ঠাকুরের দিন, একাদশী হচ্ছে শ্রী বিষ্ণুর দিন, বাবা মানে ভগবান হরি বাসরের দিন। এই শয়ন একাদশী বিশেষ করে এই বুধবার সর্বশ্রেষ্ঠ কেন বলা হচ্ছে? এই একাদশী যারা শাস্ত্রতত্ত্ব জানে তারা তো বিষয়টা ভালো করে বুঝবে যে ভগবান শ্রী বিষ্ণু চিত্রপটে একটা সাপের ওপরে শুয়ে আছে বিশাল সমুদ্রের মাঝখানে এবং মা লক্ষ্মী পায়ের কাছে বসে আছে, আর সেখানে সুন্দর একটা বিছানায় শুয়ে আছেন মা লক্ষ্মী, পদসেবা করছে।
বা ঘুমাচ্ছে শ্রী বিষ্ণু। আমরা যখন ঘুমাই তখন তো আমাদের কোনো বাহ্যিক জ্ঞান থাকে না, কিন্তু ভগবান বিষ্ণুর প্রত্যেকটা ইন্দ্রিয় সচল, সমস্ত কিছু কিন্তু ভগবান বিষ্ণু সেই রকম নয়। হাত দিয়েও উনি খাবার খেতে পারেন, চোখ দিয়েও তিনি খাবার খেতে পারেন। তাই মানুষ তো সেটা পারে না। তাই এটাই হচ্ছে ভগবান আর মানুষের পার্থক্য। ভগবানের এটা সাধারণ ঘুম নয়, একে বলা হচ্ছে যোগ নিদ্রা। তিনি দিনতে শয়ন করেছিলেন বলেই এই দিনের একাদশীর নাম শয়ন একাদশী। আবার পার্শ্ব একাদশীর দিন যেদিন পার্শ পরিবর্তন করেছিলেন সেদিনকে বলা হয়েছে পাশ পরিবর্তন। তা এইরকম এক একটা একাদশী এক এক রকম নাম। তাহলে এই শয়ন একাদশী ভক্তি শ্রদ্ধা নিষ্ঠার সঙ্গে পালন করো, তাহলে ভগবানের কৃপা লাভ অবশ্যই পাবে। ব্রহ্মবৈবর্ত পুরাণে যারা এই একাদশী ব্রত পালন করবে তাদের জীবনে কোনোদিন অন্নের অভাব হয় না। তাই প্রত্যেকের জীবনে দান করা উচিত, বিশেষ করে অন্নদান। দানের কথা তো বলাই আছে শাস্ত্রে, শ্রেষ্ঠ দান হচ্ছে অন্নদান। গরিব দুঃখীদেরও অন্নদান করলে স্বর্গে প্রবেশ মানে যেতে পারবে। অনেকেই আছে যারা জীবনে খাবারও পায় না, এর কারণে আমরা কি বলি, ভগবান দেখতে পায় না এইসব মানুষদের। কিন্তু সবসময় মনে রাখতে হবে এগুলো সবটাই কর্মের ফল। পূর্ব জন্মে কোনো খারাপ কর্ম করেছে, তাই এই জন্মে সে খাবার পাচ্ছে না বা খাদ্য পাচ্ছে না। তাই দান যদি ঠিক মতো এই জন জীবনে করে যাও, সামনের জীবনে পাবে না, এই জীবনে তো পাবেই না, সামনের জীবনেও কখনো অন্নের অভাব, খাদ্য বস্ত্রের অভাব হবে না। এই একাদশী পালন করলে অখণ্ড সৌভাগ্য ও সুখ লাভ হয় এই শয়ন একাদশী ব্রত পালন করলে। এই একাদশী কবে এবং কখন শুরু হচ্ছে, পারণও একটা গুরুত্বপূর্ণ সময়, তাই পারণও কবে সেটাও ভালো করে জেনে নাও। ষোলোই জুলাই মঙ্গলবার এই একাদশী শুরু হচ্ছে বিকাল পাঁচটা পঁচিশ মিনিট থেকে। পরের দিন বুধবার সতেরোই জুলাই ছটা বিকাল ছটা বারো মিনিট পর্যন্ত থাকছে এই একাদশী। তাই উদয় তিথি মেনেই সতেরোই জুলাই পয়লা শ্রাবণ এই একাদশী পালন করতে হবে। তাই এই একাদশী অনেকে মানে তিন প্রকার একাদশী তিন প্রকার নিয়মের কথা বলা হয়েছে, যারা উত্তম, মধ্যম এবং কনিষ্ঠ। উত্তম হচ্ছে যারা একেবারে নির্জলা উপবাস করবে, সেটাকে বলা হচ্ছে উত্তম মানে উপবাস। কিন্তু কলি যুগে সেটা তো সম্ভব নয়, কেউ ওষুধ খাচ্ছে, কেউ নানা রকম রোগে বিধ্বস্ত হয়ে আছে, তাই এইসবগুলো সবাই করতে পারে না উত্তম একাদশী। তাই অনেকেই কি করে, ওই মিষ্টি কুমড়ো, মিষ্টি আলু, নানা রকম সবজি, আলু এরকম রান্না করে খেতে পারো, কিন্তু সর্ষে তেল নয়, ঘি বা সাদা তেল দিয়ে রান্না করো। তাই এগুলো সূর্যমুখী তেল দিয়ে খেতে পারো, এগুলো প্রসাদ হিসাবে গ্রহণ করতে পারো, কিন্তু এটা উত্তম হলো না, মধ্যম হলো আর কনিষ্ঠ। আর এই যে শয়ন একাদশী ব্রত উপবাস করলে ঠিকই, কিন্তু সঠিক সময় পারণটা করা হলো না, তাহলেও কিন্তু ফল পাবে না। তাহলে পারণটা কবে করবে? বৃহস্পতিবার আঠেরোই জুলাই পাঁচটা মানে পঁচিশ থেকে পাঁচটা ছয় থেকে পাঁচটা পঁচিশের মধ্যে পারণটা করো। অনেকেই বলছো কি করে পারণ করব, আমি তো এখন অফিসে যাব, বা আমি এখন বাচ্চাকে স্কুলে দিতে যাব, বা আমি এখন ঘুমাই। অনেকের অনেক রকম মানে অসুবিধা আছে, কিন্তু অবশ্যই পারণটা সঠিকভাবে করতে হবে, কোনো অবহেলা করলে হবে না, তাহলে উপবাসের কোনো ফল পাবে না। তাই একাদশীতে তো ভুলেও কখনো পঞ্চ রবিশস্য গ্রহণ করতে নেই, তাই ভগবানের প্রসাদ দিয়ে দিতে হবে আগের দিনকে। পারণের সময় যখন হবে, সে বাইরেই থাকো আর যেখানেই থাকো, সেই প্রসাদটা গ্রহণ করো। বিস্কুট বা চিড়ে বা মানে যে কোনো রবি শস্য ঠাকুরকে ভোগ দাও, সেই ভোগটা সঙ্গে নিয়ে যাও, সেই ভোগটা গ্রহণ করো সেই টাইমটাতে। সে রাস্তায় থাকো, ঘরে থাকো, যাই করো, অবশ্যই স্নান করে করতে হবে পারণটা। আর একটা হচ্ছে সংক্ষেপে কিভাবে একাদশী ব্রত পালন করবে। একাদশীর আগের দিন সংযম পালন করতে হবে। একাদশীর দিনকে পঞ্চ রবিশস্য গ্রহণ করবে না। আর কোন কোন খাবার খাওয়া যাবে সেটা আগে প্রথমে বলে নি। একাদশীর দিন কি কি খেতে পারবে? যে কোনো প্রকার ফল, ফলের মধ্যে পবিত্রতম ফল খাবার আর কিছু নেই, কিন্তু আঁশ ফল বাদ দিয়ে, নাশপাতিটাও বাদ দিয়ে, বেদানাটাও বাদ দিয়ে, এই ফল তিনটে সব সময় ব্যবহার করো না, মানে কোনো মতেই এই ফল তিনটে কোনো পুজোয় লাগিও না।
খেতে পারো, কিন্তু পুজোয় লাগিও না। তাই দধিটা খেও না। দধিটাতে নানান রকম আজকাল সব জিনিস দিচ্ছে, চালের গুঁড়োও দিচ্ছে। নিজে ঘরে পেতে খেলে খেতে পারো, তবে সাবুদানা খেতে পারো, শ্যামা চাল খেতে পারবে না, কারণ অনেক রকম ভেজাল দেওয়া থাকে আজকালকার জিনিস, সেই কারণে ওগুলো একাদশীর দিন খেতে পারবে না। একাদশীর দিন মিষ্টি কুমড়ো, মিষ্টি আলু, পেঁপে, কাঁচকলা, লাউ এইসব জিনিস খাবে, কিন্তু ছত্রাক, মাশরুম, হরলিক্স এসব জিনিস কিন্তু খাবে না। এগুলো রবি শস্য মেশানো আছে। কিন্তু ফল খেয়েও অনেকে সারাদিন কাটাতে পারে। ফল যদি না খেতে পারো, ওইসব সবজিও খেতে পারো। বাঁধাকপি, ঢ্যাঁড়স, পুঁই শাক, বরবটি এইগুলো সব খেতে পারবে না। বিশেষ করে ভুট্টা, চাল, ডাল, গম থেকে হরলিক্স, বিস্কিট এগুলো কিন্তু একাদশীর দিন ভুলেও খাবে না। একাদশীর আগের দিনকে কি করবে, রাত্রির বারোটার আগে খাবার খেয়ে দাঁতটাও ব্রাশ করে নিতে হবে, কারণ দাঁতের ফাঁকে অনেক সময় খাবার টাবার আটকে থাকে। তাই একাদশীর দিনকে যদি সেই খাবারটা ভুলেও পেটে যায়, সেটাও কিন্তু কোনো ব্রত ফল পাবে না। ব্রত করতে গেলে সব কিছু নিয়ম মেনে করো সঠিকভাবে। এইরকম ছোটোখাটো নিয়মগুলো মানা বড় কিছু নয়, কঠিন কিছু নয়। আর বড় বিষয় হচ্ছে পারণ, ঠিক টাইমে পারণটা জেনে পালন করো। আর যদি বাড়িতে অশৌচ থাকে তাহলে কি ব্রত করা যাবে? কিন্তু একাদশীর দিনে অবশ্যই মানে পঞ্চরবি শস্য খাবে না, না খেয়ে সমস্ত কিছু যা যা নিয়ম নিয়ম মেনে করো। শৌচ বা অশৌচ যাই কিছু হোক অবশ্যই একাদশী করো। অনেকেই বলে স্বামী মারা গেলে একাদশী করে, কিন্তু না, মাতা পার্বতী, মা বা মা পাঞ্চালী, দ্রৌপদী একাদশী পালন করেছিল, তারা তো সধবাই ছিল। তাই আবারও বলবো, যাদের ভ্রান্ত ধারণা যে শুধু বিধবারা একাদশী করে, তা কিন্তু নয়। ছেলে মেয়ে আট থেকে আশি সবাই এই একাদশী করো। একাদশীর দিন কখনো ভুলেও এই কাজগুলো করবে না, কারুর কোনো নিন্দা করবে না, ঝগড়াঝাটি করবে না, গুরুজনদের অসম্মান করবে না। অনেকে কি বলে যে ও একাদশী করে না, ওর কোনো পুণ্য কাজ হবে, কোনো ভালো কিছু হবে, কিন্তু তুমি করছো করো, অন্যের কখনো নিন্দে করো না।
তো গুণ করতে, গুণ বলতে পারো আর না পারো, কোনো নিন্দা করো না বা দোষ দিও না। যদি বলো ভালো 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 কথা বলো, ঠাকুরের নাম করো, দেখো খুব ভালো হবে একাদশীর দিন। এই সব জিনিসগুলো মাথায় রাখা, এমন কিছু বিশেষ কঠিন কাজ না, একাদশীর দিন এইগুলো অবশ্যই করো। এই একাদশীর দিন অবশ্যই ব্রত কথাটা শ্রবণ করো। শ্রবণম শ্রবণং মঙ্গলম, শ্রবণ করলে মঙ্গল হবেই হবে। শয়ন একাদশী মহারাজ যুধিষ্ঠির বললেন যে এই একাদশীর নাম কি, মাহাত্ম্যই বা কি, কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ ব্রহ্মাকে দেবর্ষি নারদ যা বলেছে আমিও সেই আশ্চর্যজনক কথাগুলো বলছে। ব্রহ্মা নারদকে বললেন, শ্রীকৃষ্ণ, এই সংসারে এই পবিত্র একাদশীর মতো আর কোনো কিছু নেই। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপ নাশক এবং সবিষ অবিষ্ট মানে একাদশী যে না করে তাকে নরকগামী হতে হয়। আষাঢ় মাসে শুক্লপক্ষে এই একাদশী শয়নী নামে প্রসিদ্ধ। এই একাদশী মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে একাদশীর নামে। বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে এক মহর্ষি রাজা ছিলেন। তিনি ভীষণ প্রজাবৎসল, প্রজাদের তিনি নিজে সন্তানের মতো প্রতিপালন করতেন। রাজ্যে কোনো দুঃখ দুর্ভিক্ষ অনাহার কোনো কিছু ছিল না। এইভাবে বহুদিন কেটে যাওয়ার পরে একসময় হঠাৎ দেখালো দৈব দুর্ভিক্ষকে ক্রমাগত তিন বছর সে রাজ্যে মানে খরা নেমে এলো, বৃষ্টি হয়নি, এমনকি যজ্ঞও হচ্ছিল না, পূজা অর্চনাও হচ্ছিল না, সমস্ত কিছু বন্ধ হয়ে গেল, বেদ পাঠও বন্ধ হয়ে গেল। তখন প্রজারা রাজার কাছে এসে বলল, মহারাজ দয়া করে আমাকে আমার কথা আমাদের কথা শুনুন, এই বৃষ্টি না হলে আমাদের খুব খারাপ অবস্থা। তাই ভগবানের আর এক নাম নারায়ণ, মেঘ রূপে সর্বত্র বাড়ি বর্ষণ করে, সেই বৃষ্টি থেকে অন্ন হয় এবং অন্ন খেয়ে প্রজাগণরা জীবন ধারণ করেন। তাই নারায়ণের কৃপা আমাদের পেতে হবে। কিভাবে নারায়ণের কৃপা লাভ করা যাবে? এমন কি কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যে কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বলে, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা যাতে বিনষ্ট না হয়, আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয় এরকম, তাই প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব, রাজা বললেন। রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্য সামন্ত সহ বনে জঙ্গলে, গভীর জঙ্গলে গেলেন। এইভাবে ব্রহ্মার পুত্র মহান তেজস্বী অঙ্গিরাকে দর্শন করলেন। অঙ্গিরা বলে মহামুনি। এবং মুনি আশীর্বাদ করলেন, কুশল জিজ্ঞাসা করলেন। যখন রাজা প্রণাম প্রণাম করলেন, রাজা তখন সবিস্তারে জানালেন। ঋষি অঙ্গিরা তো ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটা সত্য যুগ। এই যুগে সকল প্রকার বেদ পরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম ছাড়াও এক শূদ্র এই রাজ্যে তপস্যা করছে, তার এই তপস্যার জন্যই রাজ্যে দুর্দশা, তাই তাকে হত্যা করলে সমস্ত দুঃখ দুর্দশা দূর হবে। রাজা তখন বললে, আমি এই তপস্যাকারী নিরাপদ ব্যক্তিকে তো আমি হত্যা করতে পারবো না, এর থেকে কোনো সহজ উপায় থাকলে আপনি আমাকে বলুন। তাই তারপরে তিনি বললেন, ঠিক আছে, আষাঢ় মাসের শুক্লপক্ষে শয়ন নামে যে একাদশী আছে, এই একাদশী পালন করো, তাহলে এই রাজ্যে বৃষ্টি হবেই হবে। এবং এই একাদশী সর্ব কষ্ট দূর করে এবং প্রত্যেকে সুখ শান্তি দেয়। রাজা এবং প্রজা সকলে রাজ্যে ফিরলেন এবং সকলে মিলে এই একাদশী পালন করতে থাকলেন। এই ব্রত অনুষ্ঠান করার পর রাজ্যে পুনরায় বৃষ্টি শুরু হলো। কিছুকালের মধ্যে অন্নের অভাব দূর হলো। ভগবান মানে ঋষির কৃপায় সমস্ত কিছু দুঃখ দুর্দশা দূর হয়ে গেল। তাই ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে তথা নারদ ব্রহ্ম সংবাদে এই একাদশী বর্ণনা করা হয়েছে। এই ছিল স্বয়ং একাদশী ব্রতের মাহাত্ম্য। এবং নিজেই একাদশী ব্রত পালন করুন এবং সকলকে জানিয়ে দিন, এই একাদশী ব্রত পালন করলে সব সফল হবে, মঙ্গল হবে। তাহলে এবার কি জিনিসটা ক্রয় করে আনবে? জগন্নাথের একটা বিগ্রহ বাড়িতে নিয়ে এসো, যদি না থাকে তাহলে অখণ্ড সৌভাগ্য লাভ হবেই হবে। এবং প্রতিদিন জগন্নাথের পুজো করুন, উনি সবসময় তাকিয়ে থাকেন কে কি করছে সেটাই দেখেন, এবং উনার হাত কিন্তু কোনো সময় শুকায় না, যা কিছু সব সময় দেবে উনি সেবা গ্রহণ করবে। তাহলে অখণ্ড সাফল্য লাভ পেতে এই জগন্নাথ মহাপ্রভুর একটা পট বা মূর্তি বাড়িতে নিয়ে এসে পূজা করো, দেখো তোমার ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হবেই হবে, কোনো মানে অসুবিধা নেই। তাহলে আজকের মতো বিদায় এখানেই শেষ করছি। আশা করছি প্রত্যেকেই ভালো আছো।